জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম প্রেমানন্দ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভু অহৈতুকী অনুকম্পা আমাদের উপর নিরন্তর বর্ষণ হয়ে চলেছে। যে করুণার বারিধারা ফল আমাদেরকে সেই পরম কথামৃতের অমৃতময়ী কথার আস্বাদন করাচ্ছে। বলছে জগতের অমৃত তুচ্ছ মনে হয়, যেমন কাঁচ আর হিরে অন্ধকার অজ্ঞানীর সামনে, অন্ধকার অর্থাৎ অজ্ঞানীর সামনে তুচ্ছ মনে হয়, সেরকম জড়জগতীয় মনুষ্যের কাছে ভগবাতিক কথা আর জাগতিক কথা শুধু কথাই মনে হয়। কিন্তু যারা সেই প্রেমী, যারা জহুরি, তাদের কাছে কাঁচের গুঁড়ো আর হীরার টুকরোর মধ্যে অনেক পার্থক্য। সেরকম সেই প্রভুকে প্রাপ্ত করার জন্য যারা প্রচেষ্টারত, সেই পরম পদ ভগবানের প্রেমীগণের জন্য এই কথা অমৃতের থেকেও অতুলনীয়। তাই তো ইন্দ্র যখন অমৃত কুম্ভ নিয়ে ভাগবত কথা শুনতে আসলেন, শুকদেব শুনতে দিলেন না। কেন না? তিনি অমৃতের সঙ্গে ভাগবতের তুলনা করেছেন। তাই চলুন আমরা সেই কথা প্রসঙ্গে অগ্রসর হব। এতদিন আমরা অক্ষর ব্রহ্মযোগের আগের দিন পর্যন্ত দশমতম শ্লোক আলোচনা করলাম। আজকে আমরা একাদশতম শ্লোক আলোচনা করব। এই একাদশতম শ্লোকে ভগবান নির্গুণ নিরাকার তত্ত্ব প্রাপ্তির কথা বলছেন, যে কারা প্রাপ্তি করেন, কিভাবে প্রাপ্তি করতে পারেন, তার যোগ বিধি পর্যায়ক্রমে শুনব। প্রধানত আমরা আজকে একাদশ শ্লোকটিতে দেখে নিই, এই বিষয়ে প্রধান কিছু কথা বলছেন ভগবান। তারপরের দিন অর্থাৎ পরশু দিন আমরা দুটি শ্লোক একসঙ্গে আলোচনা করব, যে দুটি শ্লোকতে ভগবান এই নিরাকার তত্ত্ব প্রাপ্তির খুব সুন্দর ব্যাখ্যা প্রকাশ করালেন। চলুন আমরা কথা না বাড়িয়ে প্রথমে শ্লোকটি আস্বাদন করি। ভগবান দশমতম শ্লোকে, সেটি ক্ষমা করবেন, একাদশতম শ্লোকে অক্ষর ব্রহ্মযোগে অর্জুনকে বলছেন যে যদক্ষরং বেদবিদো বদন্তি বিশান্তি যদা যতয়ো বীতরাগাঃ যদিচ্ছন্তো ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেণ প্রবক্ষ্যে। ভগবান বলছেন যে বেদবিদগণ যাকে অক্ষর রূপে জেনে থাকেন, বীতরাগ অর্থাৎ রাগ শব্দের আসক্তি বীত মনে ত্যাগ করেছেন যারা, যারা সন্ন্যাস মার্গ অবলম্বন করেন ভগবানকে প্রাপ্তি করার জন্য, সে বীতরাগগণ যাকে প্রাপ্তি করার জন্যে সমস্ত কিছু ত্যাগ করেন, ব্রহ্মচর্য আশ্রয় করেন, সেই পরম তত্ত্বকে জানার, সেই নির্গুণ তত্ত্বকে, সেই অব্যক্ত তত্ত্বকে জানার পন্থা আমি তোমায় এখন বলতে চলেছি। পরবর্তী দুটি শ্লোকে আমরা এই ভগবানের কথা শুনব। বিতরাগ শব্দের রাগ, এখানে রাগ মানে ক্রোধ নয়, এখানে রাগ মানে শব্দের অর্থ হচ্ছে আসক্তি। শাস্ত্র দুটি ভাষা, দুটি শব্দ বলছেন, ক্ষমা করবেন, কি কি না, এক হচ্ছে রাগ আর হচ্ছে বিতরাগ।
একটি হচ্ছে আসক্তি আর বিতরাগ মনে ত্যাগ করা, সন্ন্যাস, আসক্তি রহিত হওয়া, একটি আসক্তি যুক্ত হওয়া। খুব সুন্দর তত্ত্ব। তো ভগবান বলছেন যারা বেদবিদ, অর্থাৎ যারা বেদ অধ্যয়ন করেন, যারা প্রণব জপ করেন, ব্রহ্মের উপাসনা করেন, তারা অক্ষর বলে জানেন। কারণ বেদ এর প্রধান তত্ত্ব কি? ওম। এই ওম অর্থাৎ প্রণব নিরন্তর জপ করেন। এই ওম কার, ওম কার অক্ষর স্বরূপ, অক্ষর অক্ষর ব্রহ্মের যে অধ্যায় চলছে অক্ষর ব্রহ্ম। তাহলে বেদবিদগণ অক্ষর স্বরূপ ভগবানকে চেনেন, এবং যারা বিতরাগগণ সেই পরম তত্ত্বকে প্রাপ্তির জন্য তারা বিতরাগ সংসার ত্যাগ করেন, রাগ ত্যাগ করেন, দেশ ত্যাগ করেন, করে ব্রহ্মচর্য আশ্রম পালন করেন। সেই নির্গুণ নিরাকার তত্ত্বকে প্রাপ্তির কথা আমি তোমাকে ক্রমবর্ধমান এখন আলোচনা করব। আমরা পরের দিন সুন্দর ভগবানের গতকাল আমরা এই কথা আস্বাদন করব। নিশ্চয়ই এই শ্লোকের অর্থ বুঝতে পেরেছেন। আমরা প্রাত্যহিক সকালে একটি করে আপনাদের জন্য শ্রীমদ্ভগবদগীতা শ্লোক আলোচনা করি। অবশ্যই আপনারা প্রতিদিন সকালা এক মিনিট কি দু মিনিট শুনে নিন, নিশ্চিত সারাদিন কল্যাণময় হবে। অভ্যাস বানিয়ে নিন। এই অভ্যাসই আমাদেরকে পরম পদ প্রাপ্তি করাতে পারে, এই অভ্যাসই আমাদেরকে পরম কল্যাণ প্রাপ্তি করাতে পারে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।